এটা পপকর্ন, খেতে বেশ টেস্ট। আম্মাকে দিয়েছিলাম, আম্মা ডাক্তার কাছে গিয়েছিল তো, যাওয়ার সময় আম্মাকে নাস্তা খাওয়াই দিয়েছিলাম। আম্মা খুব পছন্দ করে খেলো। আমি জানি না যে এত মজা, আজকে প্রথম আনলাম। কোথাকার জানি এটা, বাটার সল্টেড মশলা পপকর্ন, ভালোই। এরকম ভালো ভালো জিনিস বাংলাদেশে করলে পয়সা দিয়েও কিনে খেতে কষ্ট লাগে না। আমি তো খেতেই আছি, আম্মাও কিন্তু অনেকগুলো খেয়ে গেছে। আম্মাদের আস্তে আস্তে 11টা বাজবে। খেতে থাকলে খালি খাওয়াই হয়। আমি বেশি খাবো না, তাহলে রাত্রে ভাত খেতে পারবো না। কালকে আম্মা আবার চলে যাবে সকালে নাস্তা খেয়ে, ঘরটা আবার খালি হয়ে যাবে। আসলে হুলস্থুল, দৌড়াদৌড়ি, এখানে যাও, এখানে যাও, ওই ডাক্তার কাছে যাও, ওই ডাক্তার কাছে টেস্ট করো, ওইটা টেস্ট করো, এগুলা। তারপর একসাথে বসে ভাত খাওয়া, গল্প করা, সকালে নাস্তা খাওয়া, এগুলা খুব ভালোই লাগতেছিল। কালকে চলে যাবে, আবার কবে আসে কোনো ঠিক নাই। যাই হোক, সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন, যেন ওনারা সহি সালামত বাসায় যেয়ে পৌঁছাতে পারে। ভয় লাগে, বয়স হয়েছে তো, একা একা বাসে যাবে। যাই হোক, উপরে আল্লাহ আছে, দোয়া করতে থাকি, আল্লাহ হেল্প করবে। তো আজকের মতো শেষ করি। আল্লাহ হাফেজ।